লিখেছেন, মাঝে মাঝে গান শুনলে মনে শান্তি আসে, মনে সাহস আসে, এমন কেন হয়?
<laughs> গান শুনলে শান্তি আসে, তাই না? গান শুনলে শান্তি আসে। আরে পড়তে হবে নামাজ, মসজিদে গিয়ে সুন্দর করে আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে, নবীর ইবাদত বন্দিগি করতে হবে, তাহলেই সে না শান্তি আসবে, এবং সেটাই তো প্রকৃত শান্তি, তাই না? আমি নিশ্চিত, দেখুন আমি কিন্তু আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্য উত্তরটা আমি শুনি নাই, তবে আমি কিন্তু নিশ্চিত যে এই যে গান শুনলে শান্তি আসে, যে ব্যক্তিটা এই প্রশ্ন করছে, এই যে কেন শান্তি আসে এই জিনিসটা প্রশ্ন করছে না, তা আমি কিন্তু তার বক্তব্যের আগেই উত্তরটা দিয়ে দিচ্ছি এবং পরে আপনারা মিলিয়ে দেখবেন। আমি কিন্তু তার বক্তব্য পুরোপুরি শুনি নাই, আদৌ শুনি নাই আর কি। যখন আমি দেখলাম যে এখানে মাঝে মাঝে গান শুনলে মনে শান্তি আসে, এই হেডিংটা দিয়েই কিন্তু আমি বেসিক্যালি এই ভিডিওটা করছি। এ উত্তর দিবে কি জানেন? এটা হলো শয়তানের কারবার। শয়তান বেসিক্যালি এই গানের মধ্য দিয়ে মানুষের মনে অনেক সময় প্রশান্তির একটা সুবাতাস বইয়ে দেয়, এবং এটা অবশ্যই অবশ্যই শয়তানের ধোকা। মানুষ যাতে নামাজ রোজা বাদ দিয়ে এই গানের মতো হারাম কাজে লিপ্ত হয়ে ইসলাম থেকে আস্তে আস্তে সরে যায়, এটা বেসিক্যালি সেটাই শয়তান করে। তো দেখি, আমি এখন তো আগাম উত্তর দিলাম, তাই না? দেখি হুজুর কি উত্তর দেয়।
শয়তান আপনাকে কোনো পাপের কারণে নগদ
দেখছেন, এই যে একেবারে কি দুর্দান্ত, তাই না? একেবারে খাপের খাপ। হ্যাঁ হুজুর, শয়তানি তো আসলে এটা করে, আমরা তো জানি। এইসব গান বাজনা এগুলো হারাম। সুতরাং এই সমস্ত জিনিস যারা নাকি পছন্দ করে, এর পিছনে যে শয়তান কলকাঠি নাড়ায়, এতে তো কোনোই সন্দেহ নাই, কোনোই সন্দেহ নাই। তো বলেন হুজুর।
কোনো আপনার ভালো লাগা আপনার মধ্যে দিতে পারে, তথাকথিত সুখ লাগা ভালো লাগা আপনার মধ্যে দিতে পারে। বাট একজন ইমানদার হিসাবে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন সেটা আপনার করার মধ্যে কখনো আপনার জন্য কল্যাণ থাকতে পারে না। বিধায় সেই
একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। এই যে শয়তান এই যে গানের মাধ্যমে অনেক সময় মুমিন মুসলমানদের মনে এই যে প্রশান্তির একটা পরশ বুলিয়ে দিতে চায়, এটা শয়তানের ধোকা। এখন যেহেতু এইটা 100% হারাম কাজ, সুতরাং এইগুলার মধ্যে প্রশান্তি খোঁজা অর্থ শয়তানের খপ্পরে পড়া, এবং এতে কোনোই কল্যাণ থাকে না। আসলে কি কল্যাণ থাকা তো প্রশ্নই ওঠে না, মানে মহাকল্যাণ, অর্থাৎ ইহজগতে এই প্রশান্তির বিনিময়ে সে কিন্তু পরকালে জাহান্নামের টিকিট একেবারে নগদানগদি কেটে ফেলছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো হুজুর বলেন,
জায়গা থেকে আপনি অবশ্যই হারাম থেকে বেঁচে থাকবেন। গান মানুষের অন্তরের মধ্যে নেফাক এবং কপটতা সৃষ্টি করে। যারা খুব বেশি গানের সাথে মগ্ন তারা দিনের প্র্যাকটিস করা তাদের জন্য পরিপূর্ণভাবে সম্ভব হয় না। এই জন্য দেখবেন যে এই জগৎ থেকে ফিরে আসার আগ পর্যন্ত কেউ নামাজ রোজা প্র্যাকটিস করার সুযোগ পায় না। অন্য অনেক অপরাধের পাশাপাশি নামাজ রোজা হয়, কিন্তু গানের পাশাপাশি নামাজ রোজা হয় এটা আপনি খুব একটা দেখতে পাবেন না যে
তিনি
গান শুনেন, গান করেন, গানকে হালাল মনে করেন এক রীতিমতো, আবার এদিকে নামাজ কালামও পড়েন, এরকম মানুষ আপনি খুব একটা দেখবেন।
এইটা একেবারে খাঁটি কথা বলছেন। আসলেই আমরা দেখছি যারা নাকি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, এই গান বাজনা নাটক টাটক এইগুলা করে, এরা আসলেই খুব একটা বেশি ধর্মকর্ম করে না, নামাজ রোজা তো একেবারেই করে না। এবং কেন করে না এটা তো হুজুর আমরা আপনার এই ব্যাখ্যা থেকে বুঝতে পারছি, যেহেতু এটা একটা হারাম কাজ এবং এই কাজের মাধ্যমে বস্তুত বান্দাদেরকে শয়তান বিভ্রান্ত করে এবং এই কাজের মধ্য দিয়ে তাদেরকে আনন্দ দেয় বলে এরাও ওই যে বান্দারাও তখন এইটা মনে করে যে আহা কত সুন্দর একটা জিনিস। তারা বলে, সাধারণত মডারেট মুসলমানরাও বলে হ্যাঁ কোরআনে কোথায় আছে গান বাজনা হারাম, হাদিসে কোথায় আছে গান বাজনা হারাম, এই সমস্ত বলে আর কি। কিন্তু আমরা তো ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সেই কথিত হাদিস, এবং আসলে তার কথিত হাদিস কেন, এটা তো সহি হাদিস তাই না, যে নবী একবার ওই যে ওমরকে সাথে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো মাঝখানে কোনো একটা জায়গায় মুশরেকরা কোনো একটা অনুষ্ঠান করছিল এবং সেখানে গান বাজনা করছিল। তো নবী ওই গান শোনার সাথে সাথে উনি কানে আঙ্গুল দিলেন এবং দিয়ে চলতে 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 তারপরে অনেক দূর এসে যেখানে নাকি মানে যেখান থেকে গানের আর সুর শোনা যায় না, তো তখন নবী ওমরকে বললেন, ওমর তুমি কি এখনও গান শুনতে পাচ্ছ? ওমর বলল যে না, আর গান শুনতে পাচ্ছি না। তো তখন নবী কি ওই কান থেকে আঙ্গুল সরালেন। তো এইটা কি নির্দেশ করে? এইটা হচ্ছে যে সেখানে বেসিক্যালি যে কুরাইশ পৌত্তলিকরা যে গান টান গাচ্ছিল, এটা তো মানে 100% শয়তানের সুর। তো এখন নবী তো কোনোভাবেই শয়তানের সুর তার কানের মধ্যে নিতে পারেন না, তাই না? তো এই জন্যে শয়তানের সুর যেখানে বাজছিল উনি সেইটা ক্রস করে যাওয়ার পরেই কিন্তু উনি স্বাভাবিক হলেন। তো এ থেকে তো আমরা 100% নিশ্চিত হলাম যে এইটা আসলে হারাম জিনিস। তো তারপরেও কিন্তু তথাকথিত কিছু ওই যে মানে মডারেট মুসলিম ওরা বলবে যে হ্যাঁ কোথায় গান হারাম, ডিরেক্টলি এই কথাগুলো কোথায় আছে। তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাইজান, আপনারা এই সমস্ত আলতু ফালতু কথা বলে তো কোনো লাভ নাই। নবী যে আচরণ করে গেছেন, যা বলে গেছেন, তার বাইরে তো আপনারা যেতেই পারেন না, যদি আপনারা নিজেদেরকে মুমিন মুসলমান দাবি করেন, তাই না? আপনি নিজে নিজে কোরআন হাদিস মানে ব্যাখ্যা করলে, আসলে ব্যাখ্যা তো আপনারা করেনও না, আসলে এগুলো পড়েনও না, অর্থাৎ আপনারা ধরেই নেন যে এইসব আসলে সঠিক না। হুজুরা যখন বলে যে গান বাজনা এগুলো হারাম, তখন আপনারা তো আসলে বিশ্বাসও করতেছেন না। এটা আমরা মানি, এটা আমরা বুঝি, কারণ ওই যে গান শুনলে আপনাদের মনে একটা আবেশ ভাব জাগ্রত হয় অনেক ক্ষেত্রে, যে রোমান্টিক গান, মান্নাদের গান, লতা মঙ্গেশকরের গান, তারপরে আশা ভোসলের গান টান, এগুলো শুনলে তো আপনাদের, তারপরে সাগর সেনের যে ওই রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত আছে না, তো এইগুলো শুনলে তো একটু মনের মধ্যে ভাবালুতার সৃষ্টি হয়। আপনারা ভাবেন যে এর সাথে গুনাহের কি সম্পর্ক, এর সাথে বেহেশত দুজকের কি সম্পর্ক? জি না, ইহজগতে যতই হাসিবে পরজগতে ততই কাঁদিবে, এটা কি বলে নাই? মানে এই জগতে রঙ্গ তামাশা যতই করিবা পরজগতে ততই কাঁদিবা। তো ওই গান বাজনা, নাচ, ছবি আঁকা, সিনেমা দেখা, তো এগুলা কি রঙ্গ তামাশা না? এগুলো কি রঙ্গ তামাশা না, হাসি তামাশা না? ঠিক সেভাবেই এখন বাংলাদেশের গণমানুষ ওই যে বিশ্বকাপ ফুটবল নিয়ে রঙ্গ তামাশায় লিপ্ত আছে। এদেরকে এখন যতই বলা হোক, আরে ভাই এগুলো হারাম হারাম হারাম, এইগুলো নিয়ে মেতে থাকিস না, থাকিস না, থাকিস না, এই কয়েকদিনের জন্য এরা কানে তুলে দিবে, বুঝছেন? কানে তুলে দিয়ে তারপরে এইগুলো মজাটা জানিবে, এবং তারপরে কিন্তু একেবারে খাঁটি সহি মুসলমানের বেশে আবার নতুন করে ফিরে আসবে, তখন বেশি বেশি করে নামাজ রোজা শুরু করবে, বুঝছেন? তো এইগুলো আমার কাছে মনে হয় যে আল্লাহ এদের এই ধান্দাবাজি ভালো করেই জানে। আর এইসব চরিত্র তো আসলে মুনাফিকি চরিত্র, জেনে শুনে বুঝে এই যে গান শুনবে, নাচ দেখবে, সিনেমা দেখবে, টেলিভিশনে নাটক দেখবে, তারপরে এই যে বিশ্বকাপ ক্রিকেটে এই যে মেসি, নেইমার, রোনালদো ইত্যাদিকে নিয়ে এই যে মাতামাতি করবে, তো আল্লাহ কি এগুলো দেখে না? 100% দেখে। এরা যদি মনে করে যে এরপরে আল্লাহ এগুলোকে মাফ করে দিবে, আরে ভাই আপনি শুকরের গোস্ত এটা হারাম, তো আপনি কি জীবনেও কোনো দিন এটা টাচ করেন নাকি? না, করেন না। অথচ এই একইভাবে এই যে মদ পান হারাম, এই যে হাসি ঠাট্টা তামাশা, আড্ডাবাজি, গান বাজনা, এগুলো হারাম। তো এটা তো শুকরের মাংস হারামের মতোই একটা হারাম জিনিস, তাই না? তো আপনি শুকরের মাংস বর্জন করে যদি মনে করেন যে বেহেশতে গিয়ে ওই যে আকণ্ঠ মদ্যপান করে 72 হুরের সাথে one after another, one after another অনন্তকাল যৌন সুখ অনুভব করবেন, জি না ভাই, এত সহজ না। দুনিয়াতেই একটা সাধারণ মেয়ে জোগাড় করে তার বিয়ে করে ঘর সংসার করা বা তাকে মনোরঞ্জন দেওয়া বড়ই কঠিন, তার মন পাওয়া যায় না। একটু এদিক ওদিক হলেই বলে যে তোমার সাথে ঘর সংসার করব না। আর আপনি 72টা হুরের সাথে মাস্তি করবেন, অত্যন্ত সুন্দরী সুন্দরী নারী যেগুলো আল্লাহ আপনার জন্য তৈরি করে রাখছে, আপনি তার জন্য মোটেও কোনো কষ্ট করবেন না, হারাম কাজে লিপ্ত থাকবেন। যখন সামনে হারাম কাজ চলে আসবে, এই যে গান বাজনা বা ফুটবল ক্রিকেট ইত্যাদি, আবার এটা শেষ হলে আল্লাহ বিল্লাহ নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ এই সমস্ত বলবেন। আর আপনি ভাববেন যে মরে গেলে দিব্যি 72 হুর নিয়ে ফুর্তি করবেন। আপনারা কি মনে করেন যে এত সুন্দরী সুন্দরী নারী এতই সস্তা? হ্যাঁ, এতই সস্তা? জি না ভাই, এত সস্তা না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।